নমস্কার। এখন সমস্ত স্কুলে অনলাইন পরীক্ষা শুরু হয়েছে এবং এই অনলাইন পরীক্ষা নেওয়া হচ্ছে গুগল ক্লাসরুম নামে একটি অ্যাপের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি আপনার মোবাইলে গুগল ক্লাসরুম অ্যাপ ডাউনলোড করবেন, পরীক্ষা চলাকালীন কিভাবে সেটা অপারেট করবেন এবং পরীক্ষা হয়ে যাওয়ার পরে সেই ওয়ার্কশিট কিভাবে গুগল ক্লাসরুমে আপলোড করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত জিনিসগুলো ঠিকভাবে বুঝতে পারবেন। এই ধরনের ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে শেয়ার করুন এবং বেল বাটনটি প্রেস করে দিন, যাতে সহজেই আপনি ইনফরমেশনগুলো পেতে পারেন। প্রথম শুরু করা যাক গুগল ক্লাসরুম কিভাবে আপনি মোবাইলে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য প্রথমেই আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ক্লিক করুন, সার্চের জায়গায় লিখুন গুগল ক্লাসরুম। গুগল ক্লাসরুম চলে এলো। এখানে ইনস্টল বাটনটি প্রেস করুন। গুগল ক্লাসরুম ইনস্টল হয়ে গেছে। এবারে এই ওপেন ক্লিক করলেও ওপেন হয়ে যাবে, কিন্তু আমি ভেতর থেকে দেখাচ্ছি কিভাবে ওপেন করতে হয়। এটা গুগল ক্লাসরুমের অ্যাপের সিম্বল। গুগল ক্লাসরুম প্রেস করুন, অ্যাপ ওপেন হয়ে গেছে। এবারে গেট স্টার্টেড, আপনি আপনার মেল আইডি দিয়ে এটা লগ ইন করুন। অবশ্যই মেল আইডিটা গুগল আইডি হতে হবে, জিমেল আইডি দিয়ে লগ ইন করবেন। এখানে class three four mock test চলে এলো, কারণ আমি আগে একটা টেস্ট করেছিলাম তাই জন্যে। তো প্রথমে যদি আপনার অন্য কিছু টেস্ট করা না থাকে, ব্ল্যাঙ্ক স্ক্রিন আসবে। এখানে প্রথমেই যেটা করতে হবে, ওপরে ডান দিকে এই যে প্লাস সাইনটা আছে, এই প্লাস সাইনটা ক্লিক করলেই দুটো অপশান আসবে, একটা জয়েন ক্লাস, একটা ক্রিয়েট ক্লাস। আপনাকে ক্লিক করতে হবে জয়েন ক্লাসে। জয়েন ক্লাসে ক্লিক করলেই এই ক্লাস কোড, এখানে যে দেখতে পাচ্ছেন ক্লাস কোড, এই ক্লাস কোডটা স্কুল থেকে পাঠাবে সেই ক্লাসের জন্যে একটা নির্দিষ্ট কোড, মানে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পরীক্ষার জন্যে একটা কোড পাঠাবে, সেই কোডটা এখানে দিতে হবে। এখানে আমার মেয়ে যেহেতু টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে পড়ে, টেকনো ইন্ডিয়া গ্রুপ থেকে একটা স্যাম্পল কোড পাঠানো হয়েছে টেস্ট করবার জন্যে, আমি সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। পরীক্ষার দিন স্কুল থেকে শুধুমাত্র ক্লাস কোডও পাঠাতে পারে বা ক্লাস কোড সহ গুগল ক্লাসরুমের একটা লিঙ্ক পাঠাতে পারে। যদি ক্লাস কোড সহ লিঙ্ক পাঠায়, তাহলে সেই লিঙ্ককে ক্লিক করলে আপনি সরাসরি সেই ক্লাসে পৌঁছে যাবেন। ক্লাস গুগল ক্লাসরুমের মধ্যে সেই ক্লাসের পেজ ওপেন হয়ে যাবে। যদি লিঙ্ক পাঠায় তাহলে এইভাবে লিঙ্কটা দিতে হবে এবং তারপরে ওপরে জয়েন বলে প্রেস করতে হবে।
জয়েন প্রেস করা মাত্রই এখানে ক্লাস থ্রি টু সিক্সের মক টেস্টের ক্লাস খুলে গেল। এখানে আপনাকে প্রথম দেখতে হবে ক্লাস ওয়ার্ক। এখানে দেখুন মক টেস্ট বলে লিস্ট দেওয়া আছে। এটা যেহেতু মক টেস্টের জন্যই এটা ক্রিয়েট করা হয়েছে, এখানে যে কোনো একটা মক টেস্টের উপরে ক্লিক করুন, স্যাম্পল টু doc ক্লিক করুন, কোশ্চেন শিট ওপেন হয়ে গেল। এটাই হচ্ছে কোশ্চেন, যে কোশ্চেন দেখে লুজ পেপারে বা খাতায় উত্তরগুলো লিখতে হবে। যে ক্লাসের জন্য যতটা সময় দেওয়া থাকবে সেই সময়ের মধ্যে উত্তর লেখার পরে সেই উত্তরপত্র ছবি তুলে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। এরপরে আমি কিভাবে আপনি ছবি তুলে পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। অ্যান্সার শিট স্ক্যান করতে হবে এবং স্ক্যান করে পিডিএফ ফাইল বানাতে হবে। তো সেই স্ক্যান করা এবং পিডিএফ ফাইল বানানো মোবাইলের মাধ্যমে করার জন্যে আপনার যে কোনো একটি মোবাইল স্ক্যানিং অ্যাপ লাগবে। বিভিন্ন ধরনের মোবাইল স্ক্যানিং অ্যাপ আছে, যার মধ্যে অ্যাডোবের মোবাইল স্ক্যানিং অ্যাপটি বেশ ভালো, আমি যেটা ব্যবহার করি। আপনারা যে কোনো মোবাইল স্ক্যানিং অ্যাপ দিয়ে অ্যান্সার শিটটার ছবি তুলে পিডিএফ বানাতে পারেন। আমি adobe scan অ্যাপটি ইউজ করি বলে আমি adobe scan কিভাবে অপারেট করতে হয় দেখিয়ে দিচ্ছি। প্রথমেই গুগল প্লে স্টোরে গিয়ে Adobe scan Adobe scan P D F scanner O C R এটা ইনস্টল করে নিন। যেহেতু আমার ইনস্টল আছে তাই জন্যে ওপেন দেখাচ্ছে, ক্লিক করুন। adobe scan ওপেন হওয়ার পরেই আপনাকে এতে সাইন ইন করতে হবে। গুগল দিয়ে সাইন ইন করতে পারেন, ফেসবুক দিয়ে সাইন ইন করতে পারেন, অ্যাপেল আইডি দিয়ে সাইন ইন করতে পারেন, বা যদি অ্যাডোব আইডি থাকে তাই দিয়ে সাইন ইন করতে পারেন। আমার অ্যাডোব আইডি আছে, আমি অ্যাডোব আইডি দিয়ে সাইন ইন করলাম। সাইন ইন হওয়ার পরেই এই পেজটা চলে আসবে, welcome Adobe scan, let's go. এবারে আপনাকে যে অ্যান্সার শিটটা লেখা হয়েছে সেই অ্যান্সার শিটটা ছবি তুলতে হবে। পরিষ্কারভাবে অ্যান্সার শিটের ছবি তুলে নিন এবং ছবি তোলা হয়ে গেলেই এইভাবে ক্রপিং করার সুযোগ দেয় যে কোনো স্ক্যানিং সফটওয়্যার। যদি একটু বেঁকে যায় তাহলে এইভাবে টেনে টুনে এটাকে ঠিক করে সোজা করে নিতে পারবেন এবং সোজা করে নেওয়ার পরেই কন্টিনিউ, নিচে কন্টিনিউ বাটন প্রেস করুন।
প্রথম পাতা স্ক্যান হয়ে গেল। আপনি চাইলে একই সাথে পরপর অনেকগুলি পাতা স্ক্যান করতে পারেন একই ফাইলের মধ্যে, আবার চাইলে প্রতিটি অ্যান্সার শিটের প্রতিটি পাতা আলাদা আলাদাও করতে পারেন। বেটার হয় প্রতিটি পাতা একসাথে, মানে গোটা অ্যান্সার শিটটার সবকটি পাতা একসাথে স্ক্যান করে নেওয়া, তাহলে আপনার যিনি অ্যান্সার শিটটা দেখবেন তার পক্ষেও সুবিধে হয় এবং আপনারও হ্যান্ডেলিংয়ে সুবিধে হবে পুরো ব্যাপারটা। এটা প্রথম পাতা হলো। এবার দ্বিতীয় পাতা উল্টে নিলাম, দ্বিতীয় পাতার ছবি তুলে নিলাম এবং কন্টিনিউ। এইভাবে দু পাতা চলে এলো। আপনার যদি বেশি পাতা থাকে অ্যান্সার শিটে, বেশিবার স্ক্যান করবেন, একটা ফাইলের মধ্যেই সমস্ত কিছু চলে আসবে। এবারে এর উপরে ক্লিক করুন, পাতার ওপরে। ওপরে এখানে যে লিখছেন scan eighteen September twenty twenty, এটাকে রিনেম করে দিন। রিনেম করে স্টুডেন্টের যা নাম সেই নাম এখানে লিখে দিন। ওকে, তাহলে এই অ্যান্সার শিটটা স্টুডেন্টের নাম লেখা হয়ে গেল। এরপরে ওপরে যে লেখা আছে সেভ পিডিএফ, ক্লিক করুন। আপনার এই ডকুমেন্টটা পিডিএফ হিসেবে সেভ হয়ে গেল। এবং যে লগ ইন আইডি, যদি আপনি গুগল দিয়ে এটা লগ ইন করে থাকেন তাহলে অটোমেটিক্যালি গুগল ক্লাউডে এটা আপলোড হয়ে গেল। তার মানে আপনার স্ক্যানিং পার্ট কমপ্লিট এবং স্ক্যান করে সেটাকে পিডিএফ বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আবার ফিরে যাই গুগল ক্লাসরুম অ্যাপে। এখানে আমরা এই জায়গায় ছিলাম, স্যাম্পল টু ডক এক্স দেখে পরীক্ষা দেওয়া হয়ে গেছে, অ্যান্সার শিট রেডি, অ্যান্সার শিটের ছবি তুলে পিডিএফ বানানো হয়ে গেছে। এবারে সেই পিডিএফ এখানে আপলোড করতে হবে। কিভাবে আপলোড করবেন না, এই নিচে যে তীর চিহ্নটা আছে এইভাবে এটা ওপর দিকে তুলুন। এখানে দেখুন অ্যাড অ্যাটাচমেন্ট আছে, এই অ্যাড অ্যাটাচমেন্টে ক্লিক করুন। আপনাকে এবারে যেতে হবে ফাইল, এখানে ড্রাইভ, লিঙ্ক, ফাইল অনেক কিছু অপশানস আছে। আপনি যেহেতু অলরেডি এটা স্ক্যান করে একটা ফাইল হিসেবে তৈরি করে নিয়েছেন, তাই জন্যে ফাইলে ক্লিক করুন। এখানে অনেক অপশান দেখাতে পারে। রিসেন্ট, এই যে এই জায়গাটা দেখাবে, রিসেন্ট জায়গাটা দেখাবে যে যা যা আছে সমস্ত কিছু আপনার মোবাইলের মধ্যে। এখানে আপনি খুঁজে নিন এই adobe scan আইকন, ক্লিক করুন, যেটা স্ক্যান করেছেন সেটা দেখতে পাচ্ছেন, তার উপরে ক্লিক করুন।
এটা আস্তে আস্তে আপলোড হয়ে যাচ্ছে গুগল ক্লাসরুমের মধ্যে। আপলোড হয়ে গেল গুগল ক্লাসরুমের মধ্যে। যদি আপনি একটাই ফাইলে সমস্ত অ্যান্সার শিটের পেপার রাখেন তাহলে একটাই ফাইল আপলোড করলেন। যদি মাল্টিপল ফাইল আপনি স্ক্যান করে রাখেন তাহলে সেক্ষেত্রে আবার অ্যাড অ্যাটাচমেন্ট করে মাল্টিপল ফাইল এখানে আপলোড করবেন এবং আপলোড হয়ে যাওয়ার পরেই হ্যান্ড ইন। যদি কিছু কমেন্ট লেখার দরকার হয় এখানে কমেন্ট লিখতে পারেন বা হ্যান্ড ইন। এখানে আসবে one attachment will be submitted for the mock test, hand in, work submitted. এইভাবে আপনি স্টুডেন্টের অ্যান্সার শিট আপলোড করে দিতে পারবেন। ঠিকভাবে আপলোড হলো কিনা দেখার জন্যে কোথায় যাবেন না, ব্যাক করুন, ক্লাস ওয়ার্কে যান। ক্লাস ওয়ার্কে দেখাচ্ছে কতগুলো মক টেস্ট আছে। এই উপরে ডান দিকে যে এই আইকনটা আছে ইয়োর ওয়ার্কের, এই আইকনটা ক্লিক করুন। দেখুন প্রতিটা মক টেস্টের পাশে একটা ক্লিপ সাইন চলে এসছে এবং হ্যান্ডেড ইন, মানে আপনি পেপার সাবমিট করে দিয়েছেন, পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনি গুগল ক্লাস ব্যবহার করতে পারেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।